Hello everyone, welcome back to my new another vlog. এখন ওই বিকেল 4:30 মতো বাজে, আর বাসে করে আমরা এক জায়গায় যাচ্ছিলাম। কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে দেখতে পাবে। আর বাসে করে যাচ্ছিলাম, রাস্তাটা এত ভালো লাগছিল তাই একটু ভিডিও করে রাখলাম। রাস্তার এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা বাস থেকে নেমেও পড়েছিলাম, আর তখন একটু একটু সন্ধেও হয়ে গেছিল। আর আমরা আজকে যাচ্ছিলাম দুর্গাপুরেরই শিব পার্বতীর একটা মন্দিরে। এখনও আমরা মন্দিরে প্রবেশ করিনি, তার আগে থেকেই রাস্তা থেকে যেই ভিউটা আসছিল সেটাই শেয়ার করলাম। পুজো দিতে যাব, তার জন্য এখানে পুজোর সমস্ত জিনিসপত্র আমরা কিনে নিয়েছিলাম, আর তারপরে মন্দিরে প্রবেশ পথে চলে গেছিলাম। এই যে শিবশক্তি ধাম জায়গাটার নাম, জায়গাটা এত অপূর্ব সুন্দর লাগছিল, তার সঙ্গে এত সুন্দর আলোয় পুরো জায়গাটাই মায়াবী করে তুলেছিল। দাঁড়িয়ে একটু সেটারই ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে আমরা সবাই চলে গেছিলাম মন্দিরের ভেতরে। যেতে যেতে পুজোও শুরু হয়ে গেছিল, তাই আর বেশি এখানে সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে আমরা একেবারে মূল মন্দিরের দিকে চলে যাচ্ছিলাম। তাও এই রাস্তার দুই পাশের গাছগুলো এত অপূর্ব সুন্দর লাগছিল, যেটা থেকে চোখ সরানোর নয়। আমি তো আগেও একবার দুবার এসছি এখানটাতে, ভিডিও করা হয়নি, বাট আমি যতবারই আসি আমার খুব ভালো লাগে জায়গাটা। অদ্ভুত একটা শান্তি বিরাজ করে জায়গাটার মধ্যে। চারিদিকটা এত মনোরম মনোমুগ্ধকর পরিবেশ, সত্যিই খুব সুন্দর। আর এখানে রাত্রে এলে বিশেষত লাইটিংটা আমার খুব ভালো লাগে। ওই মন্দিরের একদম ওপরে পতাকাটা কি সুন্দর হাওয়াতে দুলছে, যেটা দেখে সত্যিই খুব ভালো লাগলো, তাই একটু ছোট করে ভিডিও করে নিলাম। আর চারিদিকের লাইটটা খুব সুন্দর। চলো আর বেশি এখানে সময় নষ্ট করব না, একেবারে মন্দিরে প্রবেশ করি। সেদিন দেখেছিলাম প্রচুর লোক ছিল। এর আগে এক দুবার গেছি, তখন এত লোক থাকতো না, কিন্তু কি জানি সেদিন অনেকেই পুজো দিচ্ছিল আর বেশ ভিড়ও ছিল সেদিন। আমরাও আর বেশি সময় নষ্ট না করে বসে গেছিলাম মন্দিরে সন্ধ্যারতি দেখার জন্য। হাজার হাজার দর্শকের মতো আমরাও সন্ধ্যারতির গানে মজেছিলাম আর প্রার্থনা করেছিলাম ঠাকুরের কাছে নিজেদের মনস্কামনা পূর্ণ করার জন্য। সন্ধ্যারতির ওই গান আর বাজনা চারিদিককে মুখরিত হচ্ছিল আর অদ্ভুত একটা মায়াবী পরিবেশের সৃষ্টি করেছিল চারিদিকে, যেটা সত্যিই অনেক মনোমুগ্ধকর। সবাই কি সুন্দর মন দিয়ে সন্ধ্যারতির গান শুনছিল এবং দেখছিল। আর ওখানের পরিবেশটা সত্যিই এত সুন্দর, এত সুন্দর পরিবেশে সুন্দর সন্ধ্যারতি সত্যিই বড় মানানসই।
शंकर भगवान की जय।
की जय, राजा रामचंद्र की जय।
সন্ধ্যারতির শেষে আমরাও সবাই একে একে পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর ওই যে প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিয়েছিলাম। ঠাকুরের পাশেরই এক জায়গায় জায়গা করে রাখা ছিল এগুলো করার জন্য। তারপরে সবাই এখানে প্রসাদের জন্য লাইন দিচ্ছিল। আমরা ভাবলাম একটু পরেই লাইনটা দিই, কারণ এখন লাইনটা অনেক বড়ই ছিল। সেই ফাঁকে বরঞ্চ মন্দিরের চারিদিকটা একটু ঘুরে দেখি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। সত্যিকারে এত সুন্দর মন্দিরটা কারুকার্য, যেটা চারিদিক ঘুরেও চোখ সরানোর মতো নয়। বারবার ঘুরলেও যেটা কোনোদিন পুরনো হয় না। আমার কাছে তো হয়ই না। আমি এর আগেও এক দুবার এসেছি, বাট যতবারই আসি মনে হয় আবার আসবো, কারণ এত সুন্দরই লাগে আমার ওই জায়গাটা সত্যিকারে। এত দারুণ কারুকার্য প্রত্যেকটা দেওয়ালে এবং মেঝেতে, আমার এইগুলো খুব সুন্দর লাগে। আর বিশেষত এখানকার আলো দারুণ লাগে, যেটা মন্দিরটাকে একটা আলাদাই মাত্রা দেয়। তারপর আমরাও দাঁড়িয়ে পড়েছিলাম প্রসাদের লাইনে, আর এখানে আরতির তাপ নিয়েছিলাম। তারপর একে একে লাইন করে সবাই পুজোর প্রসাদ নেওয়ার জন্য এগিয়ে গেলাম, আর সবাই পুজোর প্রসাদ গ্রহণও করলো। এরপর মন্দিরটার কিছু ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার তো খুবই ভালো লাগে। আর তখন ফাঁকা হয়ে গেছিলো, কারণ ওখানে প্রসাদের লাইনের কাছে সবাই খুব ভিড় করেছিল। সেই ফাঁকে আমিও একটু ঠাকুরকে নমস্কার করে নিলাম। আর এখানটায় বসে থাকতেও এত ভালো লাগছিল। মন্দিরের চারিপাশটা এতই সুন্দর ছিল, সবাই প্রচুর ফটো ভিডিও করছিল। আমিও অনেক ফটো তুললাম, রিলস বানালাম, যেগুলো পরে আপলোড করব। তারপর আর কি এইসব করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই ভাবলাম আর বেশি রাত করা ঠিক হবে না, তাই বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু এত করেও ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না, মনটা সেই পড়ে রইল যে আবার কবে আসবো। কিন্তু যাই হোক, ফিরতে তো হবে। ফেরার সময় তোমাদের একটা ভিডিও শেয়ার করি। তখন তো যাওয়ার সময় খুব তাড়াহুড়ো ছিল, তাই আর করে উঠতে পারিনি। এখানে যেতে যেতে ওই একটা পুকুর আছে, ওখানে এত মাছ, মাছগুলো কেমনভাবে লাইটের জন্য বেরিয়ে এসেছিল দেখো, জল থেকেও আমরা বুঝতে পারছি। আর ওই মন্দিরের আলোটা, মন্দিরটা এত সুন্দর লাগছিল জলে পড়ে প্রতিচ্ছবিটা, যেটা সত্যিই অপূর্ব লাগছিল ওই রাতের আলোতে। আর এই যে মন্দিরের কালার চেঞ্জ হচ্ছিল লাইটগুলোর সাথে সাথে, যেটা সত্যিই খুব সুন্দর। বেশি আর দেরি না করে আমরা এবার যে যার বাড়ি ফিরে যাওয়ার জন্য ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরোনোর আগে আর একবার চারিদিকটার ভিডিও ভালো করে করে নিলাম, যেটা আমার ফোনের গ্যালারিতে সারা জীবন থেকে যাবে।
তারপরে বেরিয়েই এক কাপ গরম চা নিয়ে বসে গেলাম। শীতের সন্ধ্যায় চাটা জাস্ট অসাধারণ লাগছিল। তো আজকে এই চা খেতে খেতে আমি আমার ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো আজকের এই ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে শিবশক্তি ধামে এসেছো সেটাও অবশ্যই কমেন্ট করে বলো।